আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে দুবাই থেকে যে ভাই আমাদের কাছে বাইকের অর্ডার করছিল, ওই ভাইটা চলে আসছে আমাদের বাইক পার্লারের শোরুমে। তো ওনার বাসা হলো সিলেটে, সিলেট থেকে এখানে গাড়িতে করে চলে আসছে। আজকে সকালে আল্লাহর রহমতে পৌঁছে গেছে। তো ভাইয়ের সাথে আগে কথা বলবো, তার কেমন লাগলো, কি অবস্থা, সব কিছু আর কি ডিটেল শুনবো। তো বন্ধুরা, এটা হলো সেই ভাই, যে ভাইয়ের সাথে এতদিন হলে কথা বলতেছিলাম বাইকের জন্য। তো ভাই বলেন, আপনার কি খবর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি, আমি আপনার প্রতি বিশ্বাস প্রথম অবস্থায় থেকে, আমি আপনাকে কিছুই বলি না, আমি জাস্ট টাকা পেমেন্ট করছি, ভাই আপনার চয়েসে দিয়ে দেন। আলহামদুলিল্লাহ যেমনি যেভাবে চাইছি আর চাইতে বেটার পাইছি। আমার আমার হবিগঞ্জ জেলা নবীগঞ্জ থানা আমার বাড়ি, এখান থেকে নিতে পারেন যারা যারা আছেন আমার ভরসাতে আপনি নিতে পারেন।
জি জি,
বাইক দেখার পরে আশা করি নবীগঞ্জে যারা আছেন তারা আপনারা যদি দেখেন, দেখার পরে আমার বাইক দেখে আপনার অনেক অর্ডার আসবে, আমি যতটুকু সম্ভবত আমি যতটুকু বুঝতে পারতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনার সাথে লেনদেন করে খুবই ভালো লাগছে, আপনার মন মানসিকতা, আপনার কথার যে যেভাবে বলছেন আমি ওইভাবে পাইছি, ওই জন্য আমি ডাইরেক্ট দুবাই থেকে আমি আপনার সাথে আজকে প্রায় চার পাঁচ মাস ধরেই আমি আপনার সাথে কথাবার্তা সব কিছু, চার পাঁচ মাস ধরে আমি কোনো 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 কথাই বলি নাই, বাইক দেখিও নাই, সম্পূর্ণ আপনার বিশ্বাসে দিছি, যেভাবে মানে আমি চাইছিলাম এর সাথে বেটার পাইছি।
হুম, এরকমই হবে, এরকমই হবে। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
thank you ভাইয়া। বাইক পার্লারে সবচেয়ে আমার কাছে ভালো লাগছে সবার কথাবার্তা, চলচরণ এবং আচরণ সব কিছু আলহামদুলিল্লাহ সবচেয়ে বেটার, ভালো লাগছে।
এই গেটটা লাগা দাও। তো ভাইয়ের সাথে কথা সব কিছু বললাম, পেমেন্টও আল্লাহর রহমতে ক্লিয়ার হয়ে গেছে। তো এখন একটা জায়গায় সমস্যা, যেটা আমার কাছে বেশি, বিশেষ করে বেশি মনে হচ্ছে, সমস্যাটা কোনটায় আমি আপনাদেরকে বলতেছি। সেটা হলো ভাই বাইকটা নিয়ে যাবে হলো চালায়, কিন্তু আমি এই জিনিসটা কখনো প্রেফার করি না এত দূরের রাস্তায়, ঠিক আছে? কারণ হলো একটা বাইক যখন মডিফাই করবেন তখন নানান কিছু পুরো সেট আপটা নতুন করে করতে হয় বাইকের, প্লাস হলো ইঞ্জিনটাকেও নতুন করে করতে হয়। বডিতে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, এটা এতটুকু ইয়ে আছি আমি। ইঞ্জিনেও কোনো সমস্যা হবে না, কিন্তু সবাই জানে, যারা বাইকের বিষয়ে জানেন এটা ভালোভাবে জানেন যে নতুন ইঞ্জিন করা বাইকগুলা, যেগুলা নতুন ইয়ে রিং পিস্টন করা বাইক, এগুলো বাইক কিন্তু অনেক স্লোলি চালাইতে হয়, ওভারহিট হয়, সিজ হওয়ার একটা সম্ভাবনা থাকে অনেক লং টাইম রোডে, কারণ এটাকে আস্তে আস্তে চালায় চালায় অ্যাডজাস্ট করতে হয় এক হাজার কিলো পর্যন্ত। তো এখানে একটা ঝুঁকি আছে। তারপরেও এত দূরের রাস্তা চালায় যাওয়াটা আমি প্রেফার করি না, কারণ মানে মানুষের লাইফে, একটা মানুষের লাইফের সাথে তো অনেকে অনেক মানুষের সব কিছু জড়িত থাকে, তো আমি মনে করি না এটা তার জন্য ঠিক হবে। তো ভাইয়াকে এই জিনিসটা বারবার বলতেছি, ভাই কুরিয়ারে নেন, যে কোনো সমস্যা হলে আমি আছি,
না ঠিক আছে, তারপরও যে
তারপরেও কোনো কথা না, আমি আপনাকে বলে দিচ্ছি আপনি কুরিয়ারে নেন, আপনার চালায় যাওয়ার দরকার নেই।
ইনশাল্লাহ দেখি, আমার ছোট ভাই আছে সাথে, ওটা ভালো
ছোট ভাই এই ভাইকে নিয়ে আসছে, এই ভাই চালায় নিয়ে যাবে, ঠিক আছে, ওনাদের ওখানকার ভাই। কিন্তু ভাই এটা করেন না, আপনি করেন না, কুরিয়ারে আমি বলে দিচ্ছি, ঠিক আছে, ওখানে ঠিকভাবে উঠাই দিবে গাড়ি, আপনি গাড়ি নিয়ে টেনশন করেন না, গাড়ি আপনি ভাঙিয়ে ফেলে দিক, আমি আপনাকে নতুন করে আবার বডি ঠিক করে দিব, কোনো সমস্যা নেই আমার, কিন্তু আপনি যান না।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বলে লাভ নেই, ইনশাল্লাহ বলে না, আপনি ভাইয়ের ওয়াইফ তাকে বলে দিছে, তার মা বলে দিছে যে বাইক নিয়ে চালায় না নিয়ে যাইতে, ঠিক আছে। তো এখানে এতজন মানুষ যেখানে নিষেধ করছে সেখানে জোরপূর্বক কোনো কিছু করাটা মনে হয় ঠিক হবে না তার কাছে, ঠিক আছে। এটা আমার ওপিনিয়ন থেকে, আমার জায়গা থেকে আমি বললাম। তারপরেও ভাই যদি জোর করে দেয় আমার কিছু করার নাই, কারণ আমি তাকে চেষ্টা করতেছি তাকে না যাওয়ার জন্য, কারণ তাকে সেই ধরনের যে সে যে ভয়টা করতেছে সেটার জন্য করে আমি তাদের তাকে আমি কিন্তু সব ধরনের সাপোর্টটা দিয়ে দিচ্ছি। যেরকম আপনার বাইকের যদি কুরিয়ারে কোনো ক্ষতি হয় সেটার ক্ষতিপূরণের দায়ভার আমি নিলাম, ঠিক আছে। যদি কোনো পার্ট ভেঙে ফেলে দেয় সেই জিনিসটাকে আমি চেঞ্জ করে দিব কিংবা আমি রিপেয়ার করে দিব, সব কিছু দায়ভার আমি নিলাম, সেই জায়গাটায় যাওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। কারণ তারপরেও তার এখান থেকে কুরিয়ারে সিলেটে সর্বোচ্চ পঁচিশশো টাকা নিবে, ঠিক আছে, কিন্তু তার তো যাইতে যাইতেই তো মেলা টাকা খরচ পড়ে যাবে, প্রায় পাঁচ সাত হাজার টাকার মতন যাইতে যাইতেই খরচ পড়ে যাবে, তো এটা দরকার পড়ে না। তো ভাই সবার উদ্দেশ্যে এটাই বলেন যে আপনি যাবেন না, না এটা বলতে হবে ভাই।
আচ্ছা আমি কুরিয়ারে এখন যাব, এখন বাইকটা সম্পূর্ণ হয়ে গেছে রেডি।
আপনি আচ্ছা আপনি কিসের ভয় করতেছেন?
তাহলে বয়ে কোনো কিছু না বলতে চালায় যাওয়া
ভেঙ্গে যাওয়ার ভয় করতেছেন না চালায় যাওয়ার একটা কিক নিচ্ছেন যে এত দূর চালায় যাবো, একটা অ্যাডভেঞ্চার টাইপের এই সেই অ্যাডভেঞ্চার?
আসলে মেইন কথা।
ভাই বৃষ্টির দিনে অ্যাডভেঞ্চার করেন না, ঠিক আছে, দয়া করে ভাই আল্লাহর হস্তে বাদ দেন, এটা ক্যান্সেল করেন,
আচ্ছা আমি আপনাকে কুরিয়ার সার্ভিসে যাব এখন, এখন কথাবার্তা বলি।
আপনি ক্যান্সেল করেন এটা, ঠিক আছে, এটা ক্যান্সেল করেন, বাদ দেন। আমি আমি সবার তরফ থেকে আমি আপনাকে বলছি যান না, ঠিক আছে। কারণ ভাই আমার এরকম অনেক কাছের মানুষ নাই হয়ে গেছে ভাই, আমার অনেক কাছের মানুষ নাই হয়ে গেছে।
হ্যাঁ তা ঠিক, আমারও গতকালকে গতকালকে আমাদের
আমি চাই না আপনি এতদিন বিদেশে থেকে আসেন, একটা ফ্যামিলিতে সময় দিচ্ছেন, এসে আসছেন মাত্র দুই সপ্তাহ হইলে, ঠিক আছে, সেই জায়গায় এত বড় রিস্ক নেওয়ার কোনো দরকার নেই ভাই। এটা রিস্ক, আসলে রিস্ক।
গতকালকে আমাদের এলাকায় দুজন অলরেডি ডেট দুজন
কারণ বৃষ্টির দিনে রাস্তাঘাট ঠিক থাকে না, যতই ভালো ড্রাইভার হোক ভাই, ঠিক আছে, আল্লাহ যদি ইয়ে করে তাহলে মনে করেন ড্রাইভার দিয়ে কোনো কিছু হবে না।
হবে না, তা ঠিক।
আবার এটাও আছে যে আল্লাহ যদি আপনাকে আপনার হায়াত মৌত আল্লাহর হাতে, যদি কিছু হয় তাহলে এখানে বসে থেকেই হবে, সেটাও ঠিক আছে, কিন্তু সাবধানতার ব্যাপার, বুঝছেন না?
জি জি
তো আমার ইয়ে থেকে আমি বলতেছি ভাই আপনি যাবেন না, সবার তরফ থেকে আমি বলতেছি আপনি যাবেন না, ঠিক আছে? ওকে, আপনি এই জিনিসটা করেন না ভাই, করেন না।
ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ আমি আপনি কুরিয়ার সার্ভিস নিয়ে যাইতেছি, কোনো কথাবার্তা বলে যদি স্পেশাল সার্ভিস দিতে পারে।
এ স্পেশাল সার্ভিস আমি আপনাকে দিচ্ছি, ভাঙ্গুক না কুরিয়ার ভাঙ্গুক না, সমস্যা কি ভাই?
কয় কয় কয়দিন লাগবে?
হ্যাঁ, একদিন পরেই পাবেন, আপনিও বাসায় যা পৌঁছাবেন, গাড়িও বাসায় যা পৌঁছাবে।
কয়দিন লাগবে দিতে? তো ইনশাল্লাহ। আচ্ছা দিয়ে দেন আপনি, আপনি যেটা বেটার মনে করেন দেন।
যাক আলহামদুলিল্লাহ, এটা এটা ভাই ইয়ে করলো। এখন সবার ইয়েতেই বলে দিছি যে ভাই এটা সবার জন্য করে এই যে কথাটা শুনলো, তার ফ্যামিলির দিক থেকেও প্লাস হলো এই সাইড থেকে আমার দিক থেকেও। তো ভাই আপনারা একটু পরে বাইকের ডিটেলটা দেখতে পারবেন, এটা এফজেড সিক্সটিন বাইক, একটু পরে ডিটেলটা দেখতে পারবেন যে বাইকের কি কি কাজ করলাম এবং বাইকের আউটলুকটা কীরকম আসছে, অল এভরিথিং দেখতে পারবেন। এবং বাইকের প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি, বাইকের প্রাইস বাইক সহ মডিফাই সহ এটা এক লাখ ষাট হাজার টাকা পড়ছে। প্লাস হচ্ছে এখানে এটা ডিজিটাল প্লেট, এটা আমারই বাইক, এটা আমি প্রায় এফজেডের যেটা ফার্স্ট মডেল বাইক সেটা আমি কিনছিলাম একদম দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত আপনার পেপারস আপ টু ডেট আছে, কোনো সমস্যা নাই। আর স্ট্যাম্প পেপার যেটা এপি টু পিটের পেপারসটা, এটা একদিন পরে আমি পাঠিয়ে দিব, কারণ আজকে শনিবার, আজকে তো কোর্ট খোলা নাই, তো কালকে ইনশাল্লাহ করে আমি কালকে পাঠিয়ে দিব তাকে, সে সিগনেচার করে দিলে আমি আবার পুরো পেপারসটা সিগনেচার করে পাঠিয়ে দিব। আর ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বারটা একটু পরে মিল করে দিব। তো বন্ধুরা আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন আরও ডিটেল আর বাইকের আউটলুকটা দেখার জন্য। ধন্যবাদ।
তো বন্ধুরা, এটা হলো সেই বাইকের কথা বলছিলাম, এফজেড সিক্সটিন বাইক। তো এটার মডিফাইয়ের কাজ অলরেডি এখানে শুরু করে ফেলেছি আমি। এখানে পেছনে ব্যাক শেপ এগুলো সব কিছু কাটিং পড়বে। এটা অলরেডি একটা মডিফাই করা ছিল, সেটাকে আবার কাটায় আবার নতুন করে বডি করা লাগতেছে। এটা আর ফিফটিন ভার্সন টুর কিট এখানে সেটিং করা হচ্ছে। আর পেছন সাইডে আর ফিফটিন ভার্সন টুর ব্যাক শেপটা সেটিং করে নেওয়া হচ্ছে। আর যার জন্য করে এখানে হ্যান্ডেল যেটা ক্লিপ অন হ্যান্ডেল আছে, এই ক্লিপ অন হ্যান্ডেলটা আগে লাগায় নেওয়া হচ্ছে, কারণ এটা ট্যাঙ্কিতে যতটুকু মডিফাই করা আছে ট্যাঙ্ক কাভার দিয়ে, এর চেয়েও আরও কিছু আরও ট্যাঙ্কিটা হাইটে বাড়বে, একটু ফ্যাট হবে ট্যাঙ্কিটা। আবার পেছনের সাইড কাভার আছে দুই সাইডের, আবার ব্যাক প্যানেল আছে, এগুলো সব কিছু দেখেন এখানে সেটিং করা হয়েছে। সাসপেনশন যেটা, এগুলো সব কিছু ওকে আছে, এগুলোর কোনো কোনো ঝামেলা নেই।
বডিতে হাফ চেসিসের যে বুশগুলো আছে এগুলো কাজগুলো এখানে করে ফেলছি আমরা এখানে অলরেডি। আর এগুলো সেটিংয়ের পরে আমরা যাব ইঞ্জিনের কাজে, ইঞ্জিনের কাজে যাব। আর পাশাপাশি যেগুলো সেটিং করা হয়েছে কিটগুলো, এগুলোকে আমরা কালারে দিব। তাহলে আমাদের কাজগুলো একটা সিরিয়ালে, মানে এইভাবে সিরিয়ালে আমরা কাজগুলা কমপ্লিট করে থাকি সচরাচর। তো এই তো দেখেন ইঞ্জিনের আইটেমগুলো আছে, এগুলো সব কিছু আমরা ইঞ্জিনে চেঞ্জ করে ফেলবো। বিয়ারিং থেকে শুরু করে যেগুলো আছে এগুলা ভালভ, রিং পিস্টন, তারপর চেন ক্র্যাঙ্ক সেট, ব্রেক শুগুলা, এগুলো সব কিছুই আর কি, clutch plate, pressure plate, timing chain, এগুলো সব কিছুই চেঞ্জ করবো। আর পাশাপাশি যেটা বললাম আমি কালারের কাজগুলো কমপ্লিট করে নিব। এখানে দেখেন সব কিছু আন্ডারকোট করা আছে, এগুলাতে এখন ফাইনাল কোটিং হবে। আর পাশাপাশি যেটা ইঞ্জিন আছে, ইঞ্জিনের কাজটা ওইদিকে আমাদের কমপ্লিট হয়ে যাবে। ইঞ্জিনের কাজ দেখেন এখানে সব কিছু অলরেডি আমরা এখানে সেটিং করছি, ব্যাটারি ট্যাটারি সব কিছু নতুন দেওয়া আছে। এখন এখন টেস্ট করা হচ্ছে ইঞ্জিনটা, ইঞ্জিনের পারফরমেন্সটা টেস্ট করব আমরা। টেস্ট করে আমরা পুরো বডিটাকে কালার করব। কালার করার পরে এগুলো যেগুলা ওয়েল্ডিংয়ের কাজগুলো করা পড়ছে, ক্ল্যাম্পগুলো দেওয়া হয়েছে, এগুলো সব কিছু পার্ট বাই পার্ট পুটিং করা পড়বে। কারণ বডিতে অনেক ওয়েল্ডিং করা আছে, যে কারণ পুরো বডিটা একটা পেছনে পুরো শেপটা একটা নতুন করে বানানো হয়েছে, যার কারণে বডিতে অনেক জায়গায় ওয়েল্ডিংয়ের কাজ করা হয়েছে। আর এই জিনিসগুলা ঠিকঠাকভাবে পুটিং না করলে জিনিসটা দেখতে খারাপ লাগবে, তার জন্য করে আমরা এগুলা কাজগুলো করব পুটিংয়ের। আর এখানে পাশাপাশি আমরা ইঞ্জিনটা আগে রেডি করে নিচ্ছি। দেখেন ইঞ্জিনের পারফরমেন্সটা আগে ঠিকঠাক করার পরে তারপর আমরা ফাইনাল কালারে চলে যাব। আর এইদিকে দেখেন ক্লাচ সাইডের কাজ কমপ্লিট, রিং পিস্টন করাও কমপ্লিট হয়ে গেছে। এগুলো রিং যেটা লেদের কাজ ছিল এগুলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে এখানে। আর সাইলেন্সার এটা আমরা স্টক সাইলেন্সার যে দিয়েই এটা আমরা টেস্ট করতেছি, কারণ এক্সজস্ট লাগানো হবে, এক্সজস্ট লাগানো অবস্থায় কখনো টেস্ট করা যাবে না, তার তার জন্য করে আমরা স্টক সাইলেন্সার দিয়ে টেস্ট করব। আর এখানে টায়ার দেখেন আমরা একশো চল্লিশ সেগমেন্টের টায়ারগুলো ইউজ করলাম এখানে, off road seventy thirty off and city. আর এখানে চেন কিটটাও কিন্তু আমরা এখানে সেটিং করছি। চেন কিটটা দেখেন একদম নতুন এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে সামনে যে টায়ার আছে টায়ারটাও কিন্তু এখানে চেঞ্জ করা হয়ে গেছে আমাদের। আর এখন আমরা দেখেন পুরো বডিটাকে সেটিং করে নিচ্ছি, পার্ট বাই পার্ট পুরো বডিটাকে সেটিং করে নিচ্ছি। কালারের পরে এইভাবে সেটিং করে নিতে হয় আর কি। তারপর এখন এটা সেটিংয়ের পরে ওয়্যারিংয়ের পরে আপনারা ফাইনাল লুকটা দেখতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের ডিটেলটা দেখতে পারলেন, কিভাবে মডিফাই করেছি আমরা, কিভাবে ইঞ্জিন রিস্টোর করছি, সব কিছু দেখতে পারলেন। এখন আপনাদের আমি দেখাবো যে বাইকের ফাইনাল লুকটা কি আসলো। তো চলুন দেখা যাক। এই তো দেখেন, এটা বাইকের ফাইনাল লুক।
পুরো সাইড বাই সাইড আমি আপনাদেরকে দেখা দিতেছি। বাইকটা এখন পার্কিং অবস্থায় আছে। এটা ফ্রন্ট, এই তো টপ থেকে দেখেন, এটা পেছনের ব্যাক শেপটা দেখেন। এই তো আমি একটু যদি কাছে থেকে দেখাই আপনাদের, একটু দেখেন ফিনিশিংটা দেখেন, এখানে এখানে ট্যাঙ্কির উপরে ডিটেলিংটা দেখেন, ফ্রন্ট সাইডে ডিটেলিং ওয়ান টু পার্টের। এই তো। তো আমি এখন আপনাদেরকে ডিটেলটা বলে দিই যে বাইকে কি কি আমরা ইউজ করছি। তো সামনে থেকে যাই আমরা। সামনে যে টায়ারটা দেখতেছেন এটা একশো নব্বই আঠা সতেরো সাইজ টায়ার, এটা নতুন টায়ার চেঞ্জ করা আছে। পেছনে ভিতরে যে মাডগার্ডটা ইউজ করছি আমরা, এটা আর সিক্সের মাডগার্ড ইউজ করছি, ইয়ামা আর সিক্সের। তারপর এখানে তো আর ওয়ান ফাইভ ভার্সন টুর কিটটা আমরা ইউজ করছি, কিন্তু ট্যুর কিটের সাথে এখানে মাস্ক দিছি, উইনলেট দিছি, আর এই কিটাও একটু মডিফাই করা আছে। তারপর এখানে ওয়ান টু পার্টের এইখানে দেখেন এইখানটায় মডিফাই করা আছে। এখানে সাইড কভারটা আর ওয়ান ফাইভেরই সাইড কভার। ট্যাঙ্কিটা দেখেন, ট্যাঙ্কিটা এটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির ভার্সন থ্রির ট্যাঙ্কি, আর ভার্সন থ্রির সাথে কিন্তু আবার মডিফাই করা আছে। এটাকে এই পাশটায় পুরোটা আরও বাড়ায় দেওয়া আছে ফাইবার দিয়ে, এদিকে ফ্রন্ট সাইডেও বাড়াই দেওয়া আছে। ট্যাঙ্কিটাকে একটু হাইট করা হয়েছে, ট্যাঙ্কির মুখাটা এফজেডে লাগানো আছে, এবং ভিতরে যে ট্যাঙ্কে ট্যাঙ্কিটা আছে এটা হলো এফজেডের ট্যাঙ্কি আছে। তো তারপরে সাইড কভারে এখানে দেখেন সুন্দর করে এখানে ম্যাচিং করে দেওয়া আছে, এখানে কোনো কিছু বুঝতে পারবেন না যে এটা এফজেড বাইক থেকে এটা করা। এগুলো রিম এক্সজস্ট এক্সজস্ট এগুলা অ্যাক্রোপোপিক্যাল লাগিয়ে দেওয়া আছে, ডুয়েল নজেল। তারপর এখানে চেন সেট থেকে শুরু করে পুরো ইঞ্জিনটা রিস্টোর করে কার্বোটারটা আমরা এখানে কার্বোটার ইউজ করছি হলো সিজি ওয়ান টোয়েন্টি ফাইভের কার্বোটার ইউজ করছি, করে সেই জিনিসটাকে নজেলটাকে আর একটু বড় করে ইয়ের সাথে হেডের সাথে লাগাই দিছি। কারণ হচ্ছে এফজেডের যে কার্বোটারটা ওটাতে অনেক সমস্যা হয়, যার জন্য করে আমরা এর আগে যেগুলো কাজ করছি এফজেডের কার্বোটার দিছি, কিন্তু তাতে একটু কমপ্লেন আসছে, যার জন্য সিজির কার্বোটার দিয়ে এটাকে আমরা কাজটা উঠাইছি। তো এটাতে পারফরমেন্স মোটামুটি ভালো আছে, এটাতে কোনো সমস্যা নাই। আর বাইকটা যখন এটা নতুন অবস্থায় আছে, যার জন্য করে বাইকের ইঞ্জিনে স্টার্ট কিছু কিছু সময় অফ হয়ে যাইতে পারে, হ্যাঁ, তো যার জন্য করে রেস্ট একটু বাড়াই নিতে হবে। আবার যখন চালাইতে চালাইতে ইঞ্জিন ফ্রি হবে তখন রেস্টটা আরও বাড়াই যাবে, তখন অ্যাডজাস্ট করার জন্য রেস্টটা কমায় দিয়ে ইঞ্জিনটাকে অ্যাডজাস্ট করতে হবে এবং এক হাজার কিলো পরে অবশ্যই ট্যাপিটটা অ্যাডজাস্ট করতে হবে। তো এটা হলো ডিটেল। আর লাইটিংয়ের বিষয় যেটা এখানে দেখেন আমরা ডিআরএলগুলো ইউজ করছি, এখানে এলইডি চোখ লাইটগুলো ইউজ করছি, এই তো চোখ লাইটগুলো। তারপর এর এর ভেতরে আমরা একটা ডিআরএল ইউজ করছি, দেখেন এর ভিতরে একটা ব্লু শেড আছে, ব্লু লাইটের শেড আছে এখানে ভিতরে ইঞ্জিনের ভেতরে। এখানে হর্নটা দিছি হইলো পাপা হর্ন, পাপা হর্নটা দেওয়া আছে, মিটার এফজেডের দেওয়া আছে। আবার হেডলাইটটা দেখেন, এখানে হেডলাইট আমরা প্রজেকশন হেডলাইটটা ইউজ করছি এখানে, এই তো দেখেন এর ভেতরে কিন্তু আমরা প্রজেকশন মোটো মোটো এলইডি যেটা আছে ওইটা আমরা এখানে ইউজ করছি। দেখেন মোটো এলইডির আলোটাও কিন্তু অনেক ভালো, এটাতে কোনো সমস্যা নেই। এটা হাই লো সব কিছুই কাজ করবে, এই যে হাই লো সব কিছুই কাজ করবে। তো হেডলাইট জ্বালানো অবস্থায় দেখেন বাইকের লুকটা কি আসছে। আর সিগন্যাল যেটা বলতেছি আমি, সিগন্যালটা দেখেন আপনাদের, এই তো এখানে ফ্ল্যাশার সিগন্যাল আমরা ইউজ করছি। আর যখন সিগন্যাল দিব তখন এখানে কালারটা চেঞ্জ হয়ে যাবে, এই তো দেখেন, এই যে। তারপর এখানে যে ক্লাসটা আমরা ইউজ করছি এটা কিন্তু অ্যাডজাস্টেবল ক্লাস, এটা এখানে ব্রেকটা এটা কিন্তু কাছে আনা যাবে, কাছে আনা যাবে এবং দূরেও করা যাবে, যার হাতের অনুযায়ী এটা অ্যাডজাস্টেবল এটা। আর এটা মাস্টার সিলিন্ডারটা কিন্তু অনেক হাই কোয়ালিটি মাস্টার সিলিন্ডার, দেখেন এখানে এখানে মাস্টার সিলিন্ডার আর এখানে লিভারগুলো, এগুলো সব কিছু হাই কোয়ালিটি। এটা কিন্তু এফজেডের অরিজিনাল না। এখানে হ্যান্ডেল যেটা ইউজ করা হয়েছে এটা থ্রি টু পার্টের হ্যান্ডেল এখানে ইউজ করছি আমরা, করে ক্লাম দিয়ে বাড়াই দিছি, ক্লিপ অন হ্যান্ডেল যেটাকে বলে। তো এখানে মোটামুটি সব কিছু আপনাদেরকে জানাই দিলাম। আরও এগুলো ছাড়া আরও অনেক কিছু আছে যেগুলো আর কি বাইকে ইনস্টল করা হয়েছে, যেরকম ব্যাটারি আছে, ওয়্যারিং আছে, এগুলো সব নতুন করে করে দেওয়া আছে। এই জিনিসগুলো আর কি আরও হিডেন অনেক কস্ট আছে যেগুলো আর কি দেওয়া হয় নাই। তো তো এখন বাইকের সাউন্ডটা একটু শুনবেন আপনারা। যদিও বাইকটা চালানো হয় নাই, ইঞ্জিন করার পর থেকে চালানোই হয় নাই, ওই অবস্থায় কাজ করা হয়েছে। তো আজকেই এত চালানো হচ্ছে। বাইকটা যখন রেগুলার চালাবে তখন ইঞ্জিন ফ্রি হলে এত সমস্যা কিছুই হবে না, তখন সব কিছু স্টেবল থাকবে। আর সাউন্ডটা শোনেন আপনারা, সাউন্ডটা তো শুনতেই পাচ্ছেন। এটা এটাকে বলে হলো ফলস পিক আপ, এটাকে বলে হলো ফলস পিক আপ। এই ফলস পিক আপটা নতুন ইঞ্জিন করা অবস্থায় দেওয়া হবে না, তাহলে ভালভের ভালভের সমস্যা হবে। তো এরকম আপাতত এরকম চালে শুধু কোনো রকমে এক হাজার কিলো চালানোর পর থেকে বাইকের ফুল পারফরমেন্স পেয়ে যাবে। আমি এখন একটু সাউন্ডটা একটু শোনাই দিই আপনাদেরকে, দাঁড়ান দাঁড়ান।
ওখানে না, ওখানে না, ধরো তো, হ্যাঁ ধরো তো। এখানে দেখেন বাইকের অ্যাকচুয়াল সাউন্ড হলো এখানে, ছেড়ে দেন ছেড়ে দেন, এই তো দেখেন ইঞ্জিনের কোনো সাউন্ড পাবেন না, ইঞ্জিনের কোনো সাউন্ড পাবেন না, দেখছেন? ইঞ্জিনের কোনো ব্যাড সাউন্ড নাই। সাইলেন্সার লাগালে এই জিনিসটা বোঝা যায় না, হ্যাঁ এটা কিন্তু ইঞ্জিনের কোনো সাউন্ড নাই, দেখছেন? কাট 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 কোনো কিছুই নাই, হ্যাঁ ক্লিন সাউন্ড আছে। এখন দেখেন, দেখছেন? এই তো সাউন্ড আছে কোনো? আচ্ছা এই তো, এই তো দেখেন, যখন এক্সস্ট লাগা ইয়া করবো তখন সাউন্ড হবে ভাই, এই তো। আমি এখন আপনাদেরকে এই বাইকের খরচটা সম্পর্কে বলে দিচ্ছি। এই বাইক এরকম এফজেড বাইক আর ফিফটিনের এরকম মডিফাই করে নিতে টোটাল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার মতো লাগবে, একবারে রেজিস্ট্রেশন নাম্বার টাম্বার সহ। কারণ এই বাইকের রেজিস্ট্রেশন দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত একদম আপ টু ডেট করা আছে, কোনো সমস্যা ছাড়া। আর স্মার্ট কার্ড আছে, ডিজিটাল পেপার আছে। তো এরকম যদি মডিফাই করতে নেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মতো লাগতে পারে আপনাদের। তো আপনারা যারা অর্ডার করতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই, এরকম সেম বাইক বানায় দেওয়া যাবে। তো যদিও সেম টু সেম করা সম্ভব হয় না, সেই ক্ষেত্রে কিছুটা ক্ষেত্রে আলাদা হয়ে যায়, তো আপনাদের ইচ্ছা মতো সেই জিনিসটাকে করে দেওয়া যাবে। তো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি ছেড়ে এখনই যাবেন না, কারণ আমরা কুরিয়ারে কিভাবে বুকিং দিই আর হলো বাইকটা টেস্ট ড্রাইভটাও দেখাই দিব, সব কিছুই দেখাই দিব, এবং কুরিয়ারে কিভাবে বুকিং দিই, এবং ভাইদের যারা আসছে আমাদের গেস্ট সিলেট থেকে আসছে, সেই ভাইদেরকে একদম বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিয়ে আমাদের ইয়েটা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। তো আশা করি ভিডিওর সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম। পারবেন না, পারবেন না, অনেক উঠছে, কিট বাজা যাবে, কিট বাজা যাবে, পারবেন?
পারবেন না কেন?
ওরে বাবা,
ওখান থেকে আপনার কুরিয়ার কোথায়?
হ্যাঁ কুরিয়ার সোহাদে যাবে, সোহাদে কাদা আছে রাস্তায়, ঠিক আছে? আপনার দোকানে যান, আপনার দোকানে নিয়ে যান।
আয়ো আয়ো, আমি ওরা নিয়ে যাইতেছি আপনার দোকানে।
হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান। এদিকে জ্যাম আছে কিন্তু দেখে না।
নিউট্রাল ছাড়া আপনার ইয়ে হয় না, স্টার্ট হয় না।
হ্যাঁ নিউট্রাল ছাড়া স্টার্ট হবে না, নিউট্রাল করে নে তখন স্টার্ট করেন। সেকেন্ড গিয়ারে শিফট করেন।
তো বন্ধুরা, এখন আমরা কুরিয়ারে চলে আসছি। ভাই টেস্ট ড্রাইভ দিছে, দেওয়ার পরে এখন আমরা কুরিয়ারে চলে আসছি। কুরিয়ারে এখন বাইকটা বুকিং করব, আর উনি বাসে করে চলে যাবে। তো যার জন্য করে কুরিয়ারের যে ফর্মালিটিগুলো আছে, পেপার, নাম ঠিকানা যা কিছু আছে, এগুলো সব কিছু কমপ্লিট করে আমরা বাইকে যাব। বাইকটা প্যাকিং করতেছে ওখানে। আমরা এই বাইকটা এতটা সেফলি ইয়ে করে দিচ্ছি, কারণ হচ্ছে কিটালা বাইকগুলো নিয়ে একটু সমস্যা হয়, কারণ বড় বাইক, এগুলার উপরে কার্টুন দিলে ভেঙে যায়। তো সেটিংটা আমরা ওইভাবেই করব আর কি, মানে সেটিং না, দুঃখিত, এটা প্যাকিংটা আমরা ওইভাবেই করব। পুরো বাবল পেপার দিয়ে প্যাকিং করার পর আবার কুরিয়ারকে এক্সট্রা করে পাঁচশো টাকা দিয়ে আবার নতুন করে আবার মানে ওটার উপরেও আবার প্যাকিং করে দিব। এই তো পাঁচশো টাকা কুরিয়ারকে দিলাম, এটা প্যাকিং চার্জটা। আর প্যাকিং চার্জের পরে এখন আমরা একটা প্যাকিং করে দিব, তারপরে এই পাঁচশো টাকা যেটা দেওয়া হলো এটা দিয়ে ওনারা একটা প্যাকিং করে দিবে। তাতে করে হবে কি, বাইকটা আরও সেফলি থাকবে। আর এর এর সাথে কোনো ঘষা টসা লাগলে কিংবা যখন যদিও দূরে বাইকগুলো গেলে হয় কি, একটা কুরিয়ার একটা ট্রানজিট দেয়, যেরকম বগুড়া থেকে এটা পাঠাচ্ছি, ঢাকাতে একটা ট্রানজিট দিবে, ঢাকাতে আনলোড হবে, আবার ওখান থেকে আবার সিলেটে চলে যাবে। যার জন্য করে একটু ক্ষতিটা বেশি হয় ওই মাল আনলোড করার সময়, আবার লোড করার সময়। তো যাই হোক, এগুলো সব কিছু সেফে থাকার জন্য করেই আমরা এই কাজটা করতেছি, যে প্যাকিংটা আরও সুন্দর করে করে দেওয়া হচ্ছে, যেন কোনো প্রবলেম প্রবলেম না হয়। তারপর ওপর আল্লাহ তাআলার হাতে সব কিছু। তারপর এখন এই পর্যায়ে আমরা এখানে প্যাকিংয়ের কাজ কমপ্লিট করে দিয়ে আমরা চলে যাব হচ্ছে এস এস আর ট্রাভেলস যেটা আছে এখানে, মানে ঠনঠনিয়া বাস স্ট্যান্ড আছে যেটা বগুড়াতে, এই বাস স্ট্যান্ডে চলে যাব। ওখান থেকে আমরা ভাইদের বিদায় দিয়ে দিব। তো চলুন দেখা যাক বাইকের কিভাবে প্যাকিং করতেছে। এই তো দেখেন, এর ভেতরে এখানে প্যাকিং করতেছে। এখানে সব কুরিয়ার এক জায়গায় আছে, জননী এজিয়ার একই জায়গায়। দেখেন বাইকের লুকসটা দেখেন, এখন কিছু বুঝতে পারবে না, খালি রিমোট দিয়ে চালাচ্ছে দেখে। দেখেন এখানে ফ্ল্যাশ আপ ডাউন করতেছে। যাই হোক, এখানে ভাই একটু মজাও নিচ্ছে। আর এই তো কুরিয়ারের ট্যাগটা লাগাই দিল, আর ওখানে বাবল পেপার দিয়ে প্যাকিং হচ্ছে। আর আমরা এখানে অলরেডি চলে আসছি কিন্তু এসআর ট্রাভেলসে। তো এখানে এগারোশো টাকা বারোশো টাকা টিকিট পড়লো ভাইদের দুইজনে, ঢাকা বগুড়া টু ঢাকা। আর সিট নাম্বারটাও দেখাই দিল সি ফাইভ ডি ফাইভে। তো এখান থেকে আমরা এখন ভাইদের একটু কিছু হালকা নাস্তা পানি করে আমরা এখান থেকে ভাইদের বিদায় দিয়ে দিব। আর এই তো তো এটা এখন দেখেন এসআর ট্রাভেলসের কাউন্টার, টিকিট কাউন্টার। আপনারা বগুড়া থেকে যারা ঢাকায় যাইতে চান এই ঠনঠনিয়া বাস স্ট্যান্ড থেকে চলে যাইতে পারবেন। তো সবচেয়ে বেশি এইদিকে একটা জিনিস খারাপ লাগছে যে ভাইয়ের মুখের দিকে তাকানো যাচ্ছে না, কারণ তার ঘুম হয় নাই ঠিকভাবে। দুই রাত পুরাপুরি ঘুম থেকে ঘুমে মানে জাগা ছিল, আর যার কারণে তার অবস্থা মানে শরীরের কন্ডিশনও অনেক বেশি খারাপ হয়ে গেছিলো, অনেক বেশি টায়ার্ড ফিল করতেছিল। তো সামনে কাউন্টার, টিকিট কাউন্টারের পাশে চা স্টলে যে আমরা একটু চাটা খেয়ে তারপর ওখান থেকে ভাইদের বিদায় দিয়ে দিব।
আমরা যাই, সাড়ে পাঁচটা হয়ে গেছে, আমরা পানি বোতল নিয়ে খালি চলে যাবো, ঠিক আছে?
পানি তো নেবেন না, চলে যাবেন।
হ্যাঁ, আমরা এখানে পানি,
আর কে স্যার?
আর আপনারে আমি কল দিব, আমার কিছু মাল লাগলে কুরিয়ারে পাঠাই দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই ভাই, আসেন তাহলে।
আমি তোমার নাম্বার দিয়ে দেবো। Thank you ভাই, আপনি যান যান যান।
সব কিছু সব কিছু ঠিকঠাক আছে তো না ভাই?
না কষ্ট না মনে হয়। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, thank you, আপনি খুব হেল্পফুল।
আচ্ছা আচ্ছা, আরে না সমস্যা নেই।
সবাই আসতে পারবে, সমস্যা নাই। হবিগঞ্জে যারা আছেন হবিগঞ্জ থানায় আমার সাথে যোগাযোগ করবো, স্পেশাল সার্ভিস থাকবে আপনাদের জন্য, ঠিক আছে ভাইয়া?
ওকে ওকে, এই যে বাস স্ট্যান্ড, এখান থেকে ভাইরা চলে যাবে।
ওই তো চলে যাবো, এই তো মাত্র চলে যাবো, সাড়ে পাঁচটায় বাস, পাঁচটা বিশ বাজে।
ভাই গেলাম, সবাই আমার লাখান আসলে মিষ্টি খাই দিবা অনেক।
হ্যাঁ
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসলাম ভাই, যান। এই যে ভাইদের বিদায় দিয়ে দিলাম, তারা এখন এই যে কুরিয়ারে করে কি বলে এটা, এসআর এসআর কাউন্টারে চলে যাবে এখন, ঠিক আছে? এখান থেকে চলে যাবে, ঢাকায় যাবে, ঢাকা থেকে হবিগঞ্জে চলে যাবে। যে ভাইদের গাড়ি চলে আসছে এসআর, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা। ভাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ ভাই আল্লাহ হাফেজ। এই যে এসআর গাড়িতে উঠে গেল ভাইয়েরা।